আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং আপনাদের সুচিন্তিত মতামতগুলো আমার কমেন্ট বক্সে আপনারা দিবেন। সেভাবে আগামী যে ভিডিও করব সে ভিডিও আপনাদেরকে সেই ধরনের পরামর্শমূলক ভিডিও দিব ইনশাল্লাহ। যারা এখন লতি কচু চাষ করতে যাচ্ছেন, এখন এই লতি কচু চাষ করার উপযুক্ত সময়, কারণ এখন ধান কাটা শুরু হয়ে গেছে। আর এখন যারা ধান কেটে লতি কচু চাষ করতে চাচ্ছেন অবশ্যই করতে পারেন, কারণ এখন যদি লতি কচু চাষ করতে পারেন, এখন হালকা শীত আছে, শীত আসতে এখনও এক মাস সময় আছে। এখন এই শীতের আগে আপনার গাছটা রেডি হয়ে যাবে ইনশাল্লাহ। আর শীতের পরে আমরা জানি আগামী রমজান, বছরের মধ্যে সবথেকে রমজান মাসে লতির দাম বেশি থাকে। আর এখন যদি আপনারা সেই গাছটা রোপণ করতে পারেন ইনশাল্লাহ রমজানের আগে আপনার গাছ এরকম বড় হয়ে যাবে এবং ইনশাল্লাহ রমজানে এরকমের ফলন পাবেন। আর ফলন পাওয়ার জন্য যে বিষয়টা সর্বপ্রথম হচ্ছে লক্ষণীয়, সেটা হচ্ছে ভালো জাত নির্বাচন করা। আপনি যদি সঠিক জাতটা সঠিক জনের কাছ থেকে নিতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার জমিতে এরকম ফলন আসবে। আর দ্বিতীয়ত ফলন পাওয়ার আরেকটা অন্যতম উপায় হচ্ছে সঠিক সময় সঠিকভাবে সার প্রয়োগ, কীটনাশক প্রয়োগ এবং লতি আসার জন্য যেসব মেডিসিন প্রয়োগ করা হয় সেসব যদি আপনি সঠিকভাবে সঠিক মাত্রায় প্রয়োগ করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনার জমিতে এরকমের ফলন হবে। তাই সেজন্য আপনার জন্য প্রয়োজন হচ্ছে আপনি আগে সঠিক জাতটা নিয়ে যার থেকে জাতটা নেবেন বা চারা নেবেন তার কাছে সার্বক্ষণিক যোগাযোগ রেখে সে আপনাকে যেভাবে পরামর্শ দিবে সেভাবে আপনি জমিতে সার, কীটনাশক এবং লতির ফলনের জন্য যেসব মেডিসিন আছে এগুলো মাত্রা অতিরিক্ত না দিয়ে যেভাবে যতটুক দিতে বলে আপনি ততটুক দিবেন, তাহলে দেখবেন যে আপনার ক্ষেতেও এরকমের লতিতে পরিপূর্ণ হয়ে গেছে। এটা হচ্ছে লতিরাজ বারি ১, যেটা যশোরের লতিরাজ বারি ১ নামে পরিচিত। তাই আপনারা যারা ভালো জাত খুঁজতেছেন আর আপনাদের যদি আমার এই জাতটা দেখে ভালো লাগে বা আপনাদের যদি পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে এই জাতের চারা আছে, তাহলে আপনারা এই জাতের চারা নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা প্রতিটা চারা বিক্রি করি মাত্র 2 টাকায়, তার সাথে চার্জ, কুরিয়ার চার্জটা যোগ হবে।
তাই যারা এখন আপনাদের খালি জমি আছে, আপনারা যদি এখন চাষ করতে চান অবশ্যই করতে পারেন। আর এই লতিটা চাষ করা অনেক লাভজনক। দেখুন আমাদের কাছে কি পরিমাণ লতি আসছে। এরকম যখন আপনার কাছে লতি আসবে তখন আপনি সপ্তাহে প্রতি বিঘাতে আপনি 7-8 মণ লতি তুলতে পারবেন ইনশাল্লাহ প্রতি সপ্তাহে। আর এই ফলনটা একটা না 8-9 মাস থাকবে। আর যখন এই লতি শেষ হয়ে যাবে তখন এই গাছগুলো উচ্চতা হবে প্রায় 5 ফিট এবং গোড়ায় কাঠ হবে প্রায় 1 হাত, যেটা আপনি অনায়াসে বাজারে 30-40 টাকা বিক্রি করতে পারবেন। আর এ লতিতে কোনো গাল চুলকায় না, কচুতেও গাল চুলকায় না। আপনারা এর ডগা খেতে পারবেন, পাতা খেতে পারবেন, এর কোনো কিছুই গাল চুলকাবে না। অনেকেই বলেন যে ভাই এটা লাগানোর উপযুক্ত সময়, আসলে এটা 12 মাসি জাত, এটা আপনি বছরের যে কোনো সময় লাগাতে পারবেন, তাই এ নিয়ে কোনো চিন্তার কারণ নেই। তাই সকলকে আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।